ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. يا أول الأولين، يا آخر الآخرين، يا أرحم الراحمين، يا راحم المساكين، يا ذا القوة المتين، يا ذا الجلال والإكرام. রব্বুল আলামিন মাবুদ গো, আয় আল্লাহ তাআলা, এশার নামাজ আদায় করার পরে আপনার কুদরতি নিজামে গড়া খোলা আসমানের নিচে জমিনের উপরে মাওলা, আয় আল্লাহ, গভীর রজনীতে মাওলা, আয় আল্লাহ, আমরা গুনাহগার গোলাম বান্দা একত্রিত হয়েছি মাওলা। আয় আল্লাহ, তোমার শাহী দরবারে এতিম ভিক্ষুকের মতো কাঙ্গালের বেশে হাত তুলে ধরেছি মাওলা। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার কারো কাছে হাত পাতি নাই মাওলা, আপনার দরবার ছাড়া। আয় আল্লাহ, পৃথিবীতে একটা ফকির যদি একটি বাড়িতে না পায়, অন্য বাড়িতে চলে যায়। রব্বুল আলামিন মাবুদ গো, আমরা এমন ফকির, আপনার দরবার ছাড়া আমাদের আর কোনো উপায় নাই মাওলা। রব্বুল আলামিন মাবুদ গো, আমাদের সকলের হাতগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, হাতগুলো উত্তোলন করার পূর্বে আপনার কালামুল্লাহ শরীফ থেকে, নবীর হাদিস থেকে কিছু কথা বলা হয়েছে মাওলা। আয় আল্লাহ, কথা বলার মাধ্যমে যা কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, সমস্ত ভুলগুলো মাফ করে দাও। আয় আল্লাহ যা কিছু আমরা শুনলাম এবং বললাম, সর্বপ্রথম আমাদেরকে আমল করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, তারপরে যারা শ্রোতা শ্রবণ করলো মাওলা, তাদের সকলকে আমল করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মাবুদ গো, আয় আল্লাহ তাআলা, হাত তোলার পূর্বে কয়েক মর্তবা দরুদ শরীফ পাঠ করেছি মাওলা। আয় আল্লাহ, কবরকে লক্ষ্য করে সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করেছি মাওলা। আয় আল্লাহ তাআলা, এতে যা সব হয়ে থাকে সর্বপ্রথম মেহেরবানি করে আকায়ে নামদারে তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক মদিনায় হাদিয়াটুকু পৌঁছায় দাও। আয় আল্লাহ, তামাম পৃথিবীর মাটির নিচে বাবা আদম না হওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরের মধ্যে শায়িত আছে মাওলা, আয় আল্লাহ, তাদের সকলের আরওয়াহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছায় দাও। রব্বুল আলামিন মাবুদ গো, তামাম আম্বিয়া কেরাম, নবী রাসূলগণ, সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন, আইমায়ে মুজতাহিদিন, বুজুর্গানে দ্বীন, খুলাফায়ে রাশিদিন, সলফে সালেহিন, যত গাউস কুতুব ওলি আল্লাহ পীর মাশায়েখ তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে মাওলা, আয় আল্লাহ, তাদের সকলের আরওয়াহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা, তাদের সকলের আরওয়াহ পাকের ওসিলা করে মাওলা, খাস করে সাহেব দাদ আলম ভাই মাওলা, আয় আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ে আজকে ইসালে সওয়াবের আয়োজন করেছেন মাওলা, আয় আল্লাহ, আপনি তো অন্তর্যামী, বান্দার অন্তর অন্তরস্থলের খবর জানেন মাওলা। আয় আল্লাহ, বান্দা যেটা মুখ দিয়ে বলে সেটাও জানেন, বান্দা যেটা মুখ দিয়ে বলে না সেটাও জানেন। আয় আল্লাহ, বান্দা যেটা অন্তরে কল্পনা জল্পনা করে সেটাও জানেন মাওলা। আয় আল্লাহ, তোমার বান্দার নেক মাকসাদগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ তাআলা, তার নেক আশা বাসনা কামনাগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, তার নেক নিয়াতগুলো কবুল আর মঞ্জুর করিয়ে নাও। রব্বুল আলামিন মাবুদ গো, খাস করে মাওলা সাহেব দাদের খানদান থেকে, পরিবার থেকে, বংশ বুনিয়াদ থেকে যারা যারা বিদায় নিয়ে চলে গেছে মাওলা, আয় আল্লাহ, বাবা মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, কত আপনজন প্রিয়জন আমাদের কাছ থেকে সারা জনমের মতো বিদায় নিয়ে চলে গেছে মাওলা। আয় আল্লাহ, জানি না 3.5 হাত মাটির নিচে কি হালে কি অবস্থায় রয়েছে মাওলা। আয় আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন মাবুদ গো, সংকীর্ণ কবরকে প্রশস্ত করে দাও।
কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দিও মাওলা। আয় আল্লাহ তাআলা, তোমার এক বান্দা শহীদুল্লাহ পীর সাহেব মাওলা তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে মাওলা। আয় আল্লাহ, খাস করে তার আরওয়াহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছায় দাও। রব্বুল আলামিন মাবুদ গো, আমরা যারা হাত তুলে আমিন আমিন বলতেছি মাওলা, আমরা অনেকেই মা হারা, অনেকেই বাবা হারা মাওলা। আয় আল্লাহ, মনে পড়ে গেল বাবা মায়ের কথা মাওলা। আয় আল্লাহ, জনম দুঃখিনী মার কথা মনে পড়ে গেল মাওলা। আয় আল্লাহ, যার মা নাই সেই তো জানে মায়ের ব্যথা বেদনা মাওলা। আয় আল্লাহ, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, আয় আল্লাহ, সন্তানকে পেটের মধ্যে নিয়ে, আয় আল্লাহ, হাঁটা চলাফেরা খাওয়া দাওয়া করলো মাওলা। আয় আল্লাহ, খাবার বসলে খাইতে পারে না। আয় আল্লাহ, শোয়ার সময় শুইতে গেলে শুইতে পারে না। আয় আল্লাহ, বসে থাকতে পারে না, দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে থাকতে পারে না, বসে যায়। আয় আল্লাহ, যেই জনম দুঃখিনী মা এত কষ্ট করে আমাদেরকে এই পৃথিবীতে নিয়ে আসলেন মাওলা। আয় আল্লাহ, অনেক মা তো প্রসব যন্ত্রণা সহ্য করতে না পারে তোমার ডাকে সাড়া দিয়ে সন্তানদেরকে প্রসব করে সারা জনমের মতো চলে যায় মাওলা। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাবুদ গো, সেই জনম দুঃখিনী মা কত যত্ন করে আদর স্নেহ করে সন্তানদেরকে লালন পালন করেন মাওলা। আয় আল্লাহ, এই যে ঠান্ডা শীতের রাত্রিতে মাওলা, সন্তান যখন বিছানার মধ্যে প্রস্রাব করে দেয় মাওলা, মা জননী নিজে ভিজা জায়গায় থাইকা সন্তানকে শুকনো জায়গায় রাখিয়ে দেয় মাওলা। আয় আল্লাহ, নিজে না খেয়ে সন্তানের মুখে আহার তুলে দেয় মাওলা রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই জনম দুঃখিনী মা যাদের বেঁচে নাই, চলে গেছে মাওলা। আয় আল্লাহ, সেই জনম দুঃখিনী মাকে মাফ করে দাও। আয় আল্লাহ, তার কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, আজকে পৃথিবীতে আয় আল্লাহ মা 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 বলে ডাক দিতে পারে না মাওলা। রব্বুল আলামিন মাবুদ গো, সেই মাকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের অনেকের বাবা নাই। আয় আল্লাহ, বাবা কত পরিশ্রম করে মাওলা। আয় আল্লাহ, মাথার ঘাম পায়ে ফেলে আয় উপার্জন করে সন্তানদেরকে লালন পালন করে মাওলা। আয় আল্লাহ, বাবা বলে যদি পৃথিবীতে সন্তান ডাক দেয়, সঙ্গে সঙ্গে বাবা জবাব দিয়ে দেয় মাওলা।
আয় আল্লাহ, যেই বাবা পৃথিবীতে সন্তানদেরকে রাস্তাঘাট চিনাইলো, বাজারঘাট করা শিখাইলো মাওলা। আয় আল্লাহ, সন্তান বাবার সাথে যায় সবকিছু শিখলো মাওলা। আয় আল্লাহ, সেই বাবা আজকে বেঁচে নাই, অন্ধকার কবরের মধ্যে চলে গেছে মাওলা। আয় আল্লাহ, সন্তান যদি বাবার কবরের পাশে দাঁড়িয়ে হাজারবার বাবা বাবা বলে ডাক দেয়, আর বাবা জবাব দেয় না মাওলা। রব্বুল আলামিন মাবুদ গো, সেই জনম দুঃখিনী বা পিতা মাতাকে মাফ করে দাও। আয় আল্লাহ, তার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো মাওলা। আয় আল্লাহ, আমাদের যুব সমাজকে কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আয় আল্লাহ, বিভিন্ন প্রকার মাদক দ্রব্য থেকে তাদেরকে হেফাজত করো মাওলা। আয় আল্লাহ, পিতামাতার বাধ্য সন্তান হিসাবে কবুল আর মঞ্জুর করিয়ে নাও। রব্বুল আলামিন মাবুদ গো, খাস করে মাওলা, আমাদের সামনে সুলতান নগর কবরস্থানে অসংখ্য নর নারী শায়িত আছে মাওলা। আয় আল্লাহ, যত কবরবাসী আছে মাওলা, সমস্ত কবরবাসীগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, সমস্ত কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে মাওলা, আমাদের সঙ্গে একজন প্রতিনিধি হাত উঠাইছে মাওলা। আয় আল্লাহ, মোহাম্মদ সাফি ভাই মাওলা। আয় আল্লাহ, তাকে সুন্দরভাবে তার ওয়ার্ডের কাজকর্মগুলো করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, তাকে নেক হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, হায়াতে তৈয়বা দান করে দাও। আয় আল্লাহ, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো মাওলা। আয় আল্লাহ, জনগণের পাশে থেকে জনগণের সাথে আয় আল্লাহ কাজকর্ম করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মাবুদ গো, তোমার কাছে ফরিয়াদ জানাই মাওলা। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি মাওলা, তোমার দরবারে যার হাত করা পছন্দ হয়, কবুল হয়, তার হাতের উসিলা করে আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.